কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেত শ্যামলী রাতেরবেলা শুয়ে পড়েছিল। অনিকেত মন্দারের কাছে একা যেতে বারণ করেছে, কিন্তু ঘুম ভাঙতেই চলে গেছে শ্যামলী মন্দারের ঘরে। বলছে যে তুই কি ভেবেছিস আমি কিছু বুঝতে পারছি না, তুই পুরোটা নাটক করছিস। বলছে ও শ্যামলী, তুই আমার কাছে এসছিস, তুই আমার স্ত্রী, চ আমরা নর্থ বেঙ্গলে চলে যাবো। বলছে খবরদার, একটাও বাজে কথা বলার চেষ্টাও করবি না, আমি বুঝতে পারছি না তুই কি করতে চাইছিস, আমি তোর সব প্ল্যানটা জানি, আমি জানি তুই আন্না ভাইয়ের সাথে হাত মিলিয়ে মন্ত্রীমশাইকে মারার চেষ্টা করেছিলি, আমি সবটা বুঝে গেছি, তাই আমাকে আর মিথ্যে কথা বলার চেষ্টাও করবি না। এমনকি পুলিশ যখন আমাদেরকে নিয়ে আসছিল সেই সময় গাড়িটা অ্যাটাক করলি তুই আর তোর লোকেরা, তুই কী ভেবেছিস আমি বুঝতে পারিনি? আমি সব জানি, আমাকে তাই মুখ খোলাস না, নাহলে তোর বিপদ হয়ে যাবে। এবার মন্দার ভাবছে এ তো সাংঘাতিক মহিলা, সবটা জেনে যাচ্ছে। বলছে তুই মনে করছিস যে আমি ফাঁকা আওয়াজ দিচ্ছি? একেবারেই না, আমি সব প্রমাণ করে দেবো, তাই বুঝে শুনে একেবারে কথা বলবি। তুই থাকলে জোড়াবাড়ির বিপদ, কিন্তু তোকে রেখেছি একমাত্র রোহিণী দিদির জন্য। আমরা বিপদে পড়লে তোকে কিন্তু আমরা ধরিয়ে দেবো। তুই আর সেই মন্দার নেই, এখন আন্না ভাইয়ের রঘুর হয়ে কাজ করছিস, আমার বুঝতে বাকি নেই। এই সব থ্রেটনিং দিয়ে যখন বেরিয়ে যাচ্ছে, সামনে দেখছে অনিকেত ঘরের দরজার সামনে। বলছে যে তুমি এখানে? মন্দার দেখছে এই সুযোগ। অনিকেত রাগ করছে, তুমি একা কেন এসছো মন্দারের ঘরে, তোমাকে বারণ করেছিলাম। ভাবছে এই সুযোগটা নিতে হবে। মন্দার চিৎকার করছে, আমার স্ত্রী শ্যামলী আমার কাছে আসবে না তো কার কাছে আসবে? সাথে সাথে শ্যামলীর হাতটা টেনে নিয়ে অনিকেত বাইরে চলে গেছে। দিয়ে বলছে খবরদার, তুই একটাও বাজে কথা বলবি না, রাত বিরেতে চিৎকার করছিস, চুপচাপ থাক। তখন বলছে রোহিণী নিশ্চয়ই ওর বাঁধনটা খুলে দিয়েছে তাই না? মন্দার ওদিকে চেঁচাচ্ছে যে আমার স্ত্রীকে নিয়ে তুই চলে যাচ্ছিস, তুই এটা ঠিক করছিস না, শিগগির দরজা খোল, আমাকে তোরা আটকে রাখতে পারবি না, এটুকু মনে রাখিস। শ্যামলীকে ঘরে নিয়ে এসছে, নিয়ে বলছে তুমি এটা কি করছিলে, তোমার যদি কোনো বিপদ হতো তখন আমি কি করতাম, আমি তো ঘুমোচ্ছিলাম, আমি তো নিজেকে ক্ষমা করতে পারতাম না। বলছে শ্যামলী দেখো আমি বুঝতে পারছি মন্দার আগের মতো নেই, খুব একটা ভালো আচরণ করছে না, ও অনেক বড় প্ল্যান করে এসছে, আর ওর সাথে আছে তৃষা বৌদি। এবার আমরা কি করে সামাল দেবো, কি করে ওকে দিয়ে স্বীকার করাবো যে সমস্ত কাজটা করছে প্ল্যান মাফিক। তোমার মনে আছে, দেখেছো যে ও কি করছে?
যেদিন প্রথম এলো আমি লুচি বেগুন ভাজা খেতে দিয়েছিলাম, আর ঠিক সেই মুহূর্তে তিশা বৌদি আটকে দিল। আমি প্রমাণ করতে চেয়েছিলাম ওটা মন্দার কিনা, কিন্তু প্রমাণ করতে পারলাম না। মন্দারের সাথে তিশা বৌদির একটা নিশ্চয়ই যোগাযোগ আছে। আমি বলেছিলাম না তোমায়, একদিন দেখলাম মন্দার তিশা বৌদি ঘরে গেছে আর বলছে ও স্লিপ ওয়াক করছে, তোমাকে জানতে চেয়েছিলাম, বলল সমস্তটাই ওদের নাটক। আর এই যে মন্দার বলছে ও নর্থ বেঙ্গলে ছিল, আমার সাথে বিয়ে হয়েছিল, এগুলোও তিশা বৌদি শিখিয়ে দিয়েছে, না হলে ওর কিছুই মনে আসেনি। আমরা শুধুমাত্র রোহিণী দিদির জন্য কিছু বলতে পারছি না। সেই সময় হঠাৎ মেসেজ ঢুকেছে, পুলিশ থেকে মেসেজ করেছে ওদেরকে দেখা করতে হবে। ওদেরও কঠিন পরিস্থিতিতে রয়েছে, কি হবে ওরাও জানে না। এদিকে মন্দার ওদের আশ্রয় আছে। অনিকেত মাথায় হাত দেওয়ালো ওর শ্যামলীকে। শ্যামলীকে বলল, এই আমার মাথার দিব্যি রইল, তুমি একা একা মন্দারের কাছে কিছুতেই যাবে না, ও খুব একটা সুবিধের ছেলে না, তোমার ক্ষতি করে দিতে পারে। এখন আন্না ভাইয়ের সাথে হাত মিলিয়েছে, রঘু হয়ে কাজ করছে, সেই আগের মন্দার নেই, যে কোনো মুহূর্তে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। শ্যামলী চুপচাপ দাঁড়িয়ে আছে। বলছে অনিকেত, আমি তো তোমাকে ভালোভাবে চিনি, তাই এই দিব্যিটা দিয়ে রাখলাম। এবার শ্যামলী মনে করছে এরপর তো আর মন্দারের সাথে একা কথা বলা যাবে না, যা করার একসাথেই করতে হবে। এবার মুশকিল হয়ে গেল। সকাল হয়েছে, অপরাজিতা মল্লিক ফোন করছে তার বান্ধবী মৌসুমীকে, তার ছেলের সাথে বিয়ে দিতে চায় রোহিণীর, সে বিদেশে চলে যাবে। এদিকে পরিবারের লোকজন এক জায়গায় আছে, শুনতে পাচ্ছে, বলছে সন্ধেবেলা আসতে, একসাথে ওরা কথাবার্তা বলবে, চার হাত এক করে দিয়ে বিদেশ পাঠিয়ে দেবে নিশ্চিন্ত। কিন্তু রোহিণী ওর বাবাকে বলছে, বাবা আমি মন্দারকে ভালোবাসি, তুমি তো মন্দারকে মেনে নিয়েছিলে বলো, ওকেই আমি বিয়ে করব, আমি অন্য কাউকে বিয়ে করবো না, তুমি মাকে বোঝাও। শ্যামলীও অবাক হয়ে গেছে, অনিকেতও এসছে যে কী ব্যাপার হঠাৎ এরকম কেন। প্রিয়া এসছে, এদিকে অপরাজিতা কথাবার্তা বলেছে, বলছে সন্ধেবেলা সবাই চলে আসবে তাড়াতাড়ি, রোহিণীর বিয়ে ঠিক করছি। কিন্তু রোহিণী কিছুতেই বিয়ে করবে না অন্য কাউকে। প্রিয়া বলছে, এটা কি করছো তুমি, তুমি জোর করে বিয়ে দিচ্ছ? তখন শ্যামলীও বলল, মামনি আমরা তো চেষ্টা করছি মন্দারের স্মৃতিশক্তি ফেরানো, আর একটু সময় দাও, তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে। ওর স্মৃতি ফিরলে ও তো সম্পূর্ণ আলাদা মানুষ। রোহিণী বলছে, ঠিক এই সময় মা এরকম করছে, আমি কিছুতেই বিয়ে করব না। ওর বাবা বলছে যে অপরাজিতা তুমি আরেকটু সময় দাও বিয়ের ব্যাপারে। কিন্তু অনিকেত বলছে যে মামনি যেটা ঠিক করছে সেটাই রোহিণীর পক্ষে ভালো।
রোহিণীর বিয়ে দিয়ে পাঠিয়ে দেওয়াই উচিত কাজ হবে। ওর মা তাকিয়ে দেখছে। শ্যামলী বলছে, তুমি এরমভাবে বলছো? বললো, হ্যাঁ আমি বলছি, মন্দারের সাথে বিয়ে দেওয়া মানে হাত পা বেঁধে জলে ফেলে দেওয়ার মতো। আমি চাই না এরকমভাবে আমার বোনটা সারা জীবন কাটাক। রোহিণী বলছে, দাদা ভাই তোকে আমি বুঝতে পারছি না, তুই এরকম কথা বলছিস? বলছে, হ্যাঁ আমি বলছি। এদিকে ওখানে ছিল তৃষা, তৃষা তো খুব মজা দেখছে। ও তখন বলতে চাইলো যে মামির একটা সন্তান হারিয়ে গেছে তো, তখন ওর ঠাম্মি আটকে দিল, বলছে তৃষা তুমি তোমার পেটের সন্তানের কথা চিন্তা করো, আর এইসব ব্যাপারে ঘাটাঘাটি করো না। প্রিয়াও বলল, দেখো বৌদিদি, আমরা সমস্তটা সামাল দিয়ে নেবো, তুমি আর এইসব নিয়ে কথা বাড়িও না। মাথাটা খেতে যাচ্ছিল, দিল না। রোহিণী ভীষণ রেগে গেছে, ও কিছুতেই বিয়ে করবে না। প্রিয়া বলল, আমার অফিস আছে, আমি যাচ্ছি, সন্ধেবেলা ফিরে আসবো। এদিকে ভাবছে তৃষা, একটা ভালো বেশ দিন শুরু হলো, রুনাবকে তো জানাতে হবে। আর মনে হচ্ছে অনিকেত শ্যামলীর মধ্যে বেশ ঝামেলা লেগে গেছে, ভালোই হয়েছে। অনিকেত শ্যামলী চলে গেল থানাতে, সেখানে ডেকে পাঠিয়েছে, ওখানে ওদের জেরা করছে কি করে ওরা এই কাজটা করলো, মন্ত্রীকে মারার প্ল্যান নিশ্চয়ই শ্যামলী করেছিল। শ্যামলী বলছে, কি আশ্চর্য, ওনাকে আমরা মেসোমশাই বলি, আমরা মারবো? আমি তো প্রাণে বাঁচালাম। বলছে, এটা তো আপনাদের প্ল্যান হতে পারতো। বলছে, আমাদের প্ল্যান? বললো, হ্যাঁ। বললো, আমি তো দেখতে পেয়ে বোমটা ডিফিউজ করলাম। তখন বলছে, সমস্তই হয়তো আগে থেকে করা, টাকা পয়সার বিনিময়ে আপনারা হয়তো স্বামী স্ত্রী করেছেন। অনিকেত বলছে, আমরা নিজেদের প্রাণের বিনিময়ে সব করব, আমরাই তো বেঁচে থাকবো না, আমার পরিবারের লোকজনরা সকলে ছিল। বলছে, সবটাই হতে পারে। বলছে, আপনি কি করে জানলেন ওতে বোম ছিল? বললো যে আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল, দেখেছিলাম কেকের আইসিংটা কীরকম ঘেঁটে গেছে, তারপর ভাবলাম যে কি হলো, আমি ঠিক করে দিয়েছি, কিন্তু মেসোমশাই যখন কাটতে যাচ্ছে কেকটা, সেই সময় একটা ছোট্ট তার দেখতে পেয়েছিলাম, আমি ছুটে গেছিলাম, ভেতর থেকে একটা টিকটিক আওয়াজ পেয়ে আমি কেকের ভেতর থেকে বোমটা বার করি, দিয়ে ডিফিউজ করে দিই। আর আপনারা আমাদের দোষ দিচ্ছেন? বলছে, দেখুন সবটাই আমাদের আপনাদের আগের প্ল্যান, আপনারা মন্ত্রীর সাথে একটা সম্পর্ক বানাতে চাইছেন, এইরকম করে বাঁচিয়ে তারপর আপনারাই মন্ত্রীকে মেরে ফেলবেন, এটাই তো আপনাদের প্ল্যান। বলছে, কী সব যা তা কথা বলছেন। বলছে, টাকা নিয়ে আপনারা হয়তো এই কাজ করছেন, হতেই পারে। তখন শ্যামলী বলছে, এরকমও বুঝি হয়? বলছে, না হওয়ার কি আছে। তখন বললো যে আপনারা হয়তো নিজেরা করেননি, কিন্তু কে করেছে আপনারা সেটা জানেন। শ্যামলী ভয় পাচ্ছে, যদি অনিকেত বলে দেয় মন্দারের কথা কী হবে। যখন চাপ দিচ্ছে তখন আর ঠিক থাকতে পারেনি। অনিকেত বলে দিল যে মন্দার চৌধুরী এই কাজটা করেছে, শ্যামলী দেখেছিল আইসিংটা নষ্ট করেছিল, ওর হাতে লেগেছিল।
ওই বোমটা ঢুকিয়েছিল, আন্না ভাইয়ের সাথে হাত মিলিয়ে মন্ত্রীকে মারার প্ল্যান করেছিল, আর ওকে আমাদের বাড়িতে দরজায় হাঁসকল দিয়ে আটকে রেখে এসেছি, আপনারা মন্দার চৌধুরীকে ধরে নিয়ে আসুন। শ্যামলী চোখ ছানা ভরা, ভাবছে যা কী করলো অনিকেত, সমস্তটা পুলিশকে বলে দিল, এবার তো আর মন্দারকে ওরা ছেড়ে কথা বলবে না। আন্না ভাই সে তো পালিয়ে যাবে, মন্দার ধরা পড়ে যাবে, খুনের দায়ে ধরা, জেল হাজত হয়ে যাবে, কিছুই তোর মনে নেই, কি হবে শেষ পর্যন্ত মন্দারের, সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।